হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Manidipababai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে আমি মণিদীপা তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর এখন বাজে 7:15 মতো। আমি জাস্ট এক্ষুনি উঠে আর এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো আলু ভাতে আর কুমড়ো ভাতে দিয়ে ভাত বসিয়েছি। এলে শুধু তরকারি কিছু একটু করব, কারণ আসলে না আর তারপরে কিছু করতে ইচ্ছা করে না। আর ডানাতেও করেছি, ডানাতেরটা তোমার দাদাভাই করে দিয়েছে, তোমাদের দাদাভাই করে দিয়েছে ডানাতেরটা। এপাশে করিনি, শুধু এইটাই তোমাদের দাদাভাই করে দিয়েছে, বাম হাতটা আমি নিজে করে নিয়েছি। তো চলো, আজকে কিন্তু তোমাদের দাদাভাই আমার সঙ্গে যাবে। আমি তাকে অনেক করে বলেছিলাম যে দেখো তুমি 15 মিনিটের জন্য টাইম নিয়ে একটু আসো, আজকে যেহেতু লাস্ট সোমবার তুমি আমার সঙ্গে একটু যাবে পুজো দিতে। তখন ও রাজি হয়েছে, ও বলেছে ওখানে যে আসবে আধ ঘন্টার জন্য। তো 9:30টার দিকেও সম্ভবত আসবে। তো চলো তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিই, তো ও আসলে আবার রেগে যাবে। আর এপাশে যখন ভাত হচ্ছে হতে দিক, স্নান করে আস্তে আস্তে ভাতও হয়ে যাবে। তো চলো। তো তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, ওর জন্যই আমি ওয়েট করছি। তো তোমাদের দাদাভাই আসলেই আমরা বেরিয়ে যাব। আর তোমাদের দাদাভাই আসলেই দুধ ফুল টুল ওই নিয়ে আসবে। তো চলো দাদাভাই আসা পর্যন্ত ওয়েট করো, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আবার ভিডিওটা শেয়ার করছি।
আমি কিন্তু থালা সাজিয়ে পুরো রেডি, আর তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসছে। তো তারপরে কিন্তু দুজন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আর তোমাদের দাদা ভাইকে রাস্তায় বুঝিয়ে বুঝিয়ে যাচ্ছি, দেখো সময় নিয়ে এসছো তো? ও বলছে কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি সময় নিয়ে এসেছি, চলো না। তো আমি তারপরে কিন্তু মন্দিরে গেলাম। আর আজকে সোমবার বলে মন্দিরে কিন্তু ভালোই ভিড় হয়েছে। অনেকক্ষণ ওয়েট করেছিলাম, প্রায় 10 মিনিটখানি ওয়েট করার পরে মন্দিরে পুজো দিয়েছি। কারণ এখানে তো সবাই নিজেরা নিজেরা সব কিছু করে, তাই একজন করে করে তো পুজো করবে, তাই একটু সময় লেগেছিলো। তো তারপরে কিন্তু আমি আস্তে আস্তে করে পুজো দিয়ে দিয়েছি। আর তারপরে ধূপ টুপ জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে, প্রদীপটা কিন্তু আমি আগের বারে নিয়ে এসেছিলাম না, এই প্রথম নিয়ে এসেছিলাম। তো দুটো প্রদীপ নিয়ে এসেছিলাম। তারপরে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু আবার বাড়ির উদ্দেশ্যে আমি চলে এসেছিলাম।
তো এই যে দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে তোমরা হয়তো ভাববে দিদি দাদাভাই তোমার সঙ্গে গেল, কিন্তু দাদাভাই কোথায়? তো বলে দিই, তোমাদের দাদাভাইয়ের ফোন এসেছিলো, তো ওখানে জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো গেছিলো, তারপরে প্রণাম করেছে দিয়ে চলে এসেছে। তো এখানে তো আর কিছু করার নেই, ডিউটিটা আগে। তো চলো ড্রেসটা চেঞ্জ করি, পুরো ঘেমে একসার হয়ে গেছি, এই যে অবস্থা। তো চলো শাড়িটা চেঞ্জ করে নিই।
তো ড্রেস চেঞ্জ করেছি, ড্রেস আবার ড্রেস হয়ে যাচ্ছে, সরি। তো শাড়ি চেঞ্জ করেছি, শাড়ি চেঞ্জ করার পরে শাড়ি ধুয়েছি, সব কিছু ধুয়ে গুছিয়ে রেখে ছাদে মিলিয়ে দিয়ে এসে তারপরে এলাম রান্নাঘরে। কারণ তখন তো দেখেছো আলু আর কুমড়ো ভাতে দিয়ে গেছিলাম, আর ভাতও নামিয়ে দিয়ে গেছিলাম। এখন একটু ডাল করবো ভাবছি, আর আর কিছু করবো না। দাদাভাই বললো ডালই করতে, তখন রাত্রিবেলা কী করা যায় দেখা যাবে। তো এখন চলো ডাল করি, তারপরে তোমাদের সামনে আবারও আসছি। তো খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে আমি আর তোমাদের দাদাভাই শুয়েছি, আর খাওয়ার ভুলে গেছি, আর কিছুটা পড়া হচ্ছে। তখন আর সেরকম অর্থে ভিডিও করা হয়নি। তখন আসার পরে বলছিলাম ভিডিও করব, কি রান্না করেছি টরেছি দেখাবো, কিন্তু সত্যি কথা বলতে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, মানে খারাপ ঠিক নয়, এবার অনেকক্ষণ না খেয়েছিলাম তো তাই জন্য একটু শরীরটা কেমন কেমন লাগছিলো। তাই কোনো রকম দাদাভাই, আমি এসেই ডালটা করে কোনো রকম শুয়ে গেছিলাম, তারপর তোমাদের দাদাভাই আসতে খেয়ে আবারও শুয়ে গেছিলাম। তো উঠেছি এক্ষুনি, এখন বাজে 3:30। আর তোমাদের দাদাভাই জাস্ট এক্ষুনি গেল, আর আমি উঠে যে কাজগুলো বাকি ছিল, কারণ তখন খেয়ে নিয়েছিলাম, কোনো থালা বাসন ধুয়েছিলাম না, তারপর সেগুলো এসে ধুলাম। তারপরে উপর থেকে যে ছাদ থেকে যে কাপড়টা ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা নিচে নিয়ে এসে আর সেটাকে আবার গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি যে গুছিয়ে রেখেছি। আর এখন বানাবো, আজকে রাতের মেনুটা তোমাদেরকে বলে দিই। রাতের মেনুটা হচ্ছে কড়াইশুটির কচুরি আর সঙ্গে কাবুল ছোলা আর পনির দিয়ে একটা তরকারি, যেহেতু নিরাম। আর এখন বানাবো এই ইনস্ট্যান্ট সিমাইটা। তো এই সিমাইটা কিন্তু পুরো রেডিমেড, মানে জাস্ট তুমি দুধে ঢালো হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। এর সঙ্গে কাজু, কিশমিশ, আলমন্ডস সব কিছু মেশানো আছে, ঘিটি সব কিছু মেশানো আছে, চিনিও মেশানো আছে। সির্ফ দুধে ঢালো আর নামিয়ে নাও, ওই হচ্ছে ব্যাপার। তো এটা বানাবো, এটা তোমাদের দাদাভাই খেতে প্রচণ্ড ভালোবাসে। কিন্তু দুধটা গরম করে রেখে দিয়েছি, যে দেখো দুধ গরম হয়ে গেছে, দুধটা গরম করে রেখেছি, যে ঢালবো। তার আগে চলো শাড়িটা দেখিয়ে দিই, শাড়িটা গুছিয়ে রেখেছি। শাড়ি, সায়া, ব্লাউজ সবই ধুয়েছিলাম, সবটাই গুছিয়ে রেখেছি। এটা কিন্তু আমার অন্য একটা শাড়ির ব্লাউজ, এটা কাটানো ব্লাউজ, তোমাদেরকে ডিজাইনটা দেখাই। আমার কিন্তু খুব পছন্দের একটা ডিজাইন। এই শাড়িটা কিন্তু আমি এখনও পর্যন্ত পরিনি, এটা আমার মা দিয়েছিল শাড়িটা বিয়ের পরে, কিন্তু পরা হয়নি। শাড়িটা একদম নতুন আছে, কিন্তু ব্লাউজটা কাটিয়েছিলাম আর ব্লাউজটা এর সঙ্গে পরে নিয়েছি।
তো যাই হোক, এই যে এইগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো, তো এবার সিমাইটা বানাতে যাই, কারণ আজকে একটু গরম লাগছে। এত 3:30 তো হয়েছে এখানে, তো এখন মানে কি বলবো, আমাদের ওখানে 12:30 1টা 2টার দিকে যেরকম রোদ হয়, এখন সেরকম কঠোর রোদ পুরো। তো যাই হোক, সিমাইটা বানিয়ে ফ্রিজে রাখতে হবে। ও গরম সিমাই আবার খাবে না, ওকে ঠান্ডা ঠান্ডা সিমাই করে দিতে হবে। তো অনেক চব্য বাবুরামের। তো চলো সিমাইটা বানিয়ে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম বানাচ্ছি। তো আমার কিন্তু দুধটা ভালোভাবে গরম হয়ে গেছিলো, তারপরেও আমি বন্ধ করে দিয়েছিলাম কাজ করছিলাম বলে। তো আবার দুধটা জ্বালিয়ে নেবে, যেহেতু গরম আছে তো আর বেশিক্ষণ ওয়েট করার দরকার নেই। এই যে এই সেমাইটা যদি তোমরা কোথাও পাও তো এটা একদমই রেডিমেড, এটা জাস্ট ঢেলে দিবে, দুধটা জাস্ট ফুটবে আর সেই মুহূর্তে এটা ঢেলে দিবে। তো চলো আমি দুধ এটা ঢেলে দেখাচ্ছি আগে। এই যে দেখো ভিতরে কিন্তু কাজু, আলমন্ড, সিমাই, ওটা আমুল দুধ টাইপের, আর চিনি, কিশমিশ সবটাই দেখা যাচ্ছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। চলো এটা আবার ঢালি, এবার পুরোটা দিব না, আমি যেহেতু 250 দুধের করছি তো 250 দুধের এটা অর্ধেক দেবো। 250 ঠিক নয়, 500 কাছাকাছি, 450 মতো দুধ হবে। তো ওই 450 দুধে আমি এটা অর্ধেক দেবো। তারপরে দেখো এই যে কিশমিশ দেখতে পাচ্ছ, এটা একটু কম হয়ে গেছে, আরেকটু দিতে হবে, মানে অর্ধেকটাও দিইনি আমি, আর একটু কম আছে। তো এই যে অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা আছে। তো চলো এটা আবার ভালো করে নেড়ে নিই। তো এটাকে এবার বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিব, ফুটিয়ে একটু ঘন টাইপের করে নিব। তবে মনে রাখবে এটা কিন্তু খুব বেশি পাতলা করার মানে ঘন করার দরকার নেই, একটু পাতলা থাকবে। অন্য মানে সেমাই যেরকম বেশি একটু ঘন করে দাও, এটা কিন্তু এত বেশি ঘন করবে না, তাহলে কিন্তু অতটা টেস্ট লাগে না। আমার এটা মনে হয় এটা পাতলা করলেই বেশি টেস্ট লাগে, মানে খুব পাতলাও নয় খুব ঘন নয়, মোটামুটি একটু পাতলা টেক্সচার থাকবে। তো চলো এটা করে নিই মোটামুটি করে। তো এটা যতক্ষণ ফুটছে ততক্ষণ চলো ফ্রিজ থেকে ফ্রোজেন মটরগুলো বের করে নিই, কারণ ওটাকে তো গ্রাইন্ডারে পেস্ট করতে হবে। তো চলো।
এটা কিন্তু একদম দেখো পুরো শক্ত হয়ে গেছে, পুরো পাথর হয়ে গেছে। তো এটা কিছুক্ষণ থাকুক, পুরোটা যদিও করবো না, অর্ধেকটা মতো করবো, অনেকটাই আছে। তো চলো এপাশে দেখো কতক্ষণ, বেশিক্ষণ লাগে না কিন্তু, মানে জাস্ট দেওয়ার পরে 5 থেকে 7 মিনিটের মধ্যে পুরো ভালোভাবে হয়ে যায়। এই যে দেখো 5 থেকে 7 মিনিটের মধ্যে অনেকটাই ঘন হয়ে যায়। এর ভিতরে কিন্তু এলাচও আছে, তোমাদেরকে বলতে ভুলে গেছি। জাস্ট 5 থেকে 7 মিনিটের মধ্যেই এটা হয়ে যায়। তোমরা যদি মনে করো এইরকম স্ট্রাকচারে পাতলা রাখবে, তাতেও কোনো অসুবিধা নেই, শুধু দেখে নেবে সিমাইটা হয়ে গেছে নাকি, আর তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আর একটু জাস্ট ঘন করব। তো দেখো আমার কিন্তু পুরো হয়ে গেছে, আর বেশিক্ষণ নয়, মানে আর 1 মিনিট মতো রাখবো, কারণ এই টেক্সচারটাই ঠিক আছে। দেখছো অনেকটা আগের থেকে ঘন হয়ে গেছে। আর দেখো সিমাইগুলো কিন্তু অনেকটা পরিমাণ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তখনই বুঝবে হয়ে গেছে পুরো প্রপারভাবে পুরো রেডি। তো এবার তোমরা যদি চাও আরও একটুক্ষণ বেশিক্ষণ মানে শক্ত করার, তাহলে কিন্তু তোমরা করতে পারো, মানে আর একটু বেশিক্ষণ যদি চাও যে আর একটু ঘন করবো আমি, তাহলে তোমরা করতে পারো। বাট আমি এইটা রাখবো, কারণ ফ্রিজে রাখলে আরেকটু শক্ত মানে ঘন একটু হয়ে যাবে ফ্রিজে রাখার পরে, আর বেশি শক্ত হয়ে গেলে তখন একটা খেতে ভালো লাগে না। এই টেক্সচারটা আমার খেতে ভালো লাগে, আর এটাই আমি বেশি পছন্দ করি। তোমাদের যেরকম মনে হবে সেরকমই করবে। তো চলো এবার আমি গ্যাসটা বন্ধ করি। আর দেখতে পাচ্ছ দুধ কিন্তু এতটা মতো কমে গেছে। তো বুঝে গেলে তাহলে এই প্যাকেটটা কিন্তু 1 কিলো দুধে ভালোভাবে হবে, পুরো 1 কিলো দুধে পুরো প্যাকেটটা দিয়ে দিলে বেশ ভালো হবে। তো চলো এটা বন্ধ করে দিই আমি। তো এবার কিন্তু এটাকে আমি কিছুক্ষণ বাইরে রেখে ঠান্ডা করব, তারপরে কিন্তু ফ্রিজে ঢুকাবো, কারণ তোমাদের দাদাভাই রাত্রিবেলা আসলেই আবার এটাকে খাবে। তো আমি কিন্তু এই রকম করে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য দিয়েছি, তারপরে কিন্তু কিছুক্ষণ আমি ফ্যানে রাখবো। তো বর্তমানে এখন এরকম থাকুক, কারণ কারেন্টটা চলে গেছে, তো তাই জন্য এখন বর্তমানে এরকম করে রেখে দিচ্ছি।
তো দুপুর থেকে কাবুল ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাই জন্য প্রথমে প্রেশার কুকারে কিন্তু কাবুল ছোলাগুলো আমি ভালো করে সিটি মেরে নেব। এই ধরো 5-6টা মতো সিটি মেরে নেব। আর তারপরে দেখো এপাশে কিন্তু মটরশুঁটিটা যে কচুরি করবো তার জন্য মটরশুঁটিগুলো নিয়ে নিচ্ছি মিক্সিতে, আর সঙ্গে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন। এটা কিন্তু মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেবো। আর তখন কিন্তু এপাশে আমার এটা ঠান্ডা হয়ে গেছিলো সিমাইটা, তাই জন্য ওটাকে ফ্রিজেও রাখতে গেছিলাম। তো আমার মিক্সারের থেকে গ্রাইন্ড করাও হয়ে গেছে। আর এবারে একটু তেলে এটা কিন্তু নেড়ে নেবো। তো চলো দেখো কী দিয়ে নাড়ছি। তো তারপরে কড়াই নিয়ে নিলাম, কড়াতে অল্প একটু সরষে তেল নিলাম আর সঙ্গে নিলাম একটুখানি কালো জিরে। ব্যাস, তারপরে কিন্তু ওই পেস্টটা দিয়ে দেবো। বাস ভালো করে একদম ভালো করে নেড়ে নেড়ে করবে যাতে একদম কড়া থেকে ছেড়ে যায়। যখন কড়া থেকে পুরোভাবে ছেড়ে যাবে তখন বুঝবে হয়ে গেছে। তো আমার ওইটা হয়ে গেছে, তো উঠিয়ে নিলাম। আমি কিন্তু সেপাশে একটুখানি ময়দাও মাখিয়ে রেখেছিলাম। তো তারপরে আবার কিন্তু কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার কিন্তু
আলুটা ভেজে নিব, কারণ আমি অল্প একটু আলুও দিয়েছি আর পনির দিয়ে কাবুল ছোলা যেহেতু তরকারিটা করব, তো একটুখানি আলু লাগবে। আমার কিন্তু আলু ছাড়া আবার হয় না। তোমাদের দাদাভাই আবার বকে যে আলু কেন দাও, কিন্তু আমার সত্যি কথা আলু দিলে খুব ভালো লাগে। আর আমি যখন দিই তখন কিন্তু ও ওটাই খোঁজে যে আলু কোথায়। তো যাই হোক, আলু ভেজে নিলাম, পনিরটাও একটা একটা করে ভেজে নিলাম, মানে দুবারে ভেজে নিলাম যেহেতু পনিরটা অনেকটা ছিল। তো তারপরে ভাজা হয়ে যাবে। আর এপাশে কিন্তু তোমরা গোটা মশলার মধ্যে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঠচকলা মানে দারুচিনি আর এলাচ আর লবঙ্গ, গোলমরিচ এগুলো নিয়ে নিবে। তো আমি এগুলো নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু কড়াতে তেল দিয়ে আর একটা মিশ্রণ দিয়েছি, সেটা হচ্ছে আদা, টমেটো আর জিরার পেস্ট। আর তারপরে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো অল্প দিয়ে পুরো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি লবণ। আমি যদিও আগেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো আজকে যেহেতু রান্না করছি তাই আবারও শেয়ার করে দিলাম। আমি কিন্তু টমেটো সস দিয়েছি, তোমরা কিন্তু দিতে চাইলে দিও, না দিতে চাইলে না দিও। তারপরে কিন্তু মটরটা দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিয়েছি আলু। আর তারপরে আবারও ভালো খানিকটা কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু জল দিয়ে দিয়েছি। তো জল দেওয়ার পরে এবার একটু এতটা যদিও জল থাকবে না, একদম কষা কষাই করব, তো একটুখানি ফুটিয়ে নিলাম। তারপরে কিন্তু হয়ে আসতে দিয়ে দিলাম কাবুল ছোলাগুলো। তো কাবুল ছোলা দেওয়ার পরে পুরো একদম কমপ্লিট, পুরো কড়া ভর্তি হয়ে গেছে। আর নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছিলাম। তো আমার কিন্তু মোটামুটি রেসিপিটা রেডি। আর আমি কিন্তু লাস্টে অ্যাড করেছিলাম এভারেস্টের কাবুল ছোলা যে মশলাটা হয় ওটাই। এই যে দেখো কি সুন্দর কালার এসছে। আর এপাশে কিন্তু আমি এসে সন্ধ্যাও দিয়ে দিয়েছিলাম, কারণ 7:30 মতো হয়ে গেছিলো, তাই সন্ধ্যা দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু এটা মাখিয়ে রেখেছিলাম ময়দাটা, তো সেটা আরেকবার মাখিয়ে নিয়ে আরেকবার ঢাকিয়ে দিলাম। আর তোমার সঙ্গে তারপরে আর ভিডিও শেয়ার করতে পারিনি। তারপরে দেখো একটা কাবুল মানে কচুরির মধ্যে কচুরি একটা কিন্তু হয়ে গেল, মানে ময়দার ভিতরে পুর ঢুকিয়ে করেছিলাম। দেখেছো কত সুন্দর বড় বড় করে ফুলেছে। তো তারপরে কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তাকে খেতেও দিয়ে দিয়েছিলাম, আর আমিও খেয়ে নিচ্ছিলাম। সত্যি কিন্তু টেস্টটা দারুণ হয়েছে।
তো দুজনের খাওয়া হয়ে গেছে, আর খেয়ে আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, কারণ রান্না করছিলাম তো পুরো ভিজে গেছে। তো এবার দুপুরবেলা একজনকে আলু ভাতে আর কুমড়া ভাতে ডাল খাইয়েছিলাম বলে বাবুর আবার প্রচণ্ড রাগ হয়েছিল যে কেন করেছি এরকম। তো এখন সিমাই, কাবুল ছোলার তরকারি, পনির দিয়ে আর মটরশুঁটির কচুরি খেয়ে তোমার এখন কেমন লাগলো?
মোটামুটি।
ওই সত্যি কথা বলো, খাওয়ার সময় তুমি অনেক কথা বলেছিলে। তো জানো তোমাদের দাদাভাই আজ ফার্স্ট টাইম মটরশুঁটির কচুরি খেয়েছে, আগে কিন্তু কোনোদিনও খায়নি। বলছি আমি বউর আমলে খেয়েছি, তুমি বলো কেমন হয়েছে, সত্যি কথা বলো।
মোটামুটি, অতটাও ভালো না।
এরকম প্রেস্টিজ হ্যামচার করছো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
সত্যি কথা বলে ভালো করে বলে দাও।
খুব ভালো।
সত্যি কিন্তু তখন তোমাদের দাদাভাই বলেছিল টেস্ট দারুণ হয়েছে, আর আমি নিজেও খেয়ে দেখেছি যে সত্যিকারই টেস্ট ভালো হয়েছে। তো চলো এবার থালা বাসনও ধুতে হবে। তো আজকের মতো কিন্তু ভিডিওটাকে এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাও, সঙ্গে শেয়ারও করো। তো আজকের মতো টাটা, গুড নাইট।